দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, সম্পর্ক তো দূরের কথা। আঁকড়ে ধরার জন্য রূপ সৌন্দর্যের প্রয়োজন পড়ে না, পাশাপাশি চলার মতো বিশ্বস্ত একটা মানুষই যথেষ্ট। দিন শেষে তোমার শেষ ভরসা শুধু তুমি নিজেই। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো সবাইকে সুখী রাখা। নিজের অনুভূতিগুলো কাউকে বোঝানো সত্যি খুব কঠিন। সময়ের সাথে সাথে সবকিছুই ফুরিয়ে যায়, কিন্তু কিছু মানুষের প্রতি মায়া কখনোই ফুরায় না। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সবসময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। মানুষ বড়ই অদ্ভুত, হাসলে বলে এত হাসো কেন, আর কাঁদলে বলে প্লিজ স্টপ your drama. জীবনে যাই হোক কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগায়। অভিমান ভাঙাতে একমাত্র সেই জানে যে ছেড়ে যাওয়ার জন্য নয়, থেকে যাওয়ার জন্য আসে। বাস্তবতা যতই কঠিন হোক মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। সব অনুভূতি হয় না প্রকাশিত, থাক না কিছু কথা ব্যক্তিগত। জীবনটা ঘড়ির কাঁটার মতো হয়ে গেছে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায়। মিথ্যে সম্পর্কের হাজারটা মানুষ থাকার চেয়ে সত্যিকারের সম্পর্কে একজন মানুষ থাকা অনেক ভালো, সেটা হোক বন্ধুত্ব কিংবা ভালোবাসার মানুষ। জীবনকে স্বপ্ন বানাতে যেও না, বরং নিজের স্বপ্নকে জীবন বানাও, তাহলেই জীবন সুন্দর। অতিপ্রিয়রা কুয়াশার মতো হয়, তাদের দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। চাওয়াটা তো অধিকার, ওটা সবার থাকে, কিন্তু পাওয়াটা তো ভাগ্য, বাস্তবে যেটা সবার থাকে না।